মাগুরায় নির্যাতনের শিকার হয়ে পরবর্তী সময়ে মারা যাওয়া সেই শিশুটির পরিবারের দায়িত্ব নেওয়ার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলাম। রোববার ১৬ মার্চ সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে এই কথা জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। ফেসবুক স্ট্যাটাসে তিনি লেখেন, মাগুরার শিশু আছিয়ার পরিবার নিতান্ত একটি অসহায় পরিবার। তার পিতা একজন মানসিক রোগী। এই পরিবারের অন্য কোনো পুরুষ সদস্য নেই। মানবিক কারণে এই পরিবারের দায়িত্ব মহান আল্লাহর উপর ভরসা করে বাংলাদেশ জামাতে ইসলাম ইনশাআল্লাহ নিচ্ছেন। তিনি আরও লেখেন, ইতিমধ্যে বিষয়টি মজলুম এই পরিবারের সদস্য অবহিত করা হয়েছে। সবার কাছে দোয়া আবেদন, আল্লাহ তাআলা যেন সঠিকভাবে এই দায়িত্ব পালনের আমাদের তৌফিক দান করেন, আমিন। এর আগে শনিবার ১৫ মার্চ বেলা ১১টায় শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামে আছিয়ার বাড়িতে যান জামাতে আমির। তার সঙ্গে ছিলেন জেলা জামাতের আমির এম এ বাকির সহ দলের নেতাকর্মীরা। এ সময় ডক্টর শফিকুর রহমান বলেন, একটি ন্যায়ভিত্তিক মানবিক সমাজ গড়ে তুলতে ইসলামী শরিয়ত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে হবে। ভারতীয় অপসংস্কৃতি আর মাদকের বিপরীত কোরআনের আইন চালু হলে ন্যায় বিচার নিশ্চিত হবে বলেই আমরা লড়াই করছি। তিনি বলেন, ৯০ দিনের ভিতরে আছিয়ার মামলার বিচার করে রায় কার্যকর দেখতে চাই, ৯১ দিন যেন পার না হয়। প্রসঙ্গ, বৃহস্পতিবার ১৩ মার্চ দুপুর ১টার দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ চিকিৎসাধীন অবস্থায় শিশু আছিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।